ওকে, সো হ্যালো, আজকে হচ্ছে ক্যানভা থেকে হচ্ছে আমরা কিভাবে ডিটিএফ এর এক মিটারের ডিজাইন রেডি করব সেটা হচ্ছে দেখাবো। এটা একদম কমন একটা বিষয়, বাট এটা নিয়ে আসলে আমরা অনেক কোয়ারিজ পাই আমাদের কাস্টমার এন্ড থেকে, যে জন্য হচ্ছে ভিডিওটা করা। সো ফার্স্টে হচ্ছে আমরা এরকম ক্যানভা ডট কমে চলে আসবো। ক্যানভা ডট কমে চলে আসার পরে আমাদেরকে হচ্ছে যদি অ্যাকাউন্ট থাকে আগে থেকে তাহলে হচ্ছে আমরা লগ ইন করবো, আর যদি না থাকে সেক্ষেত্রে হচ্ছে আমাদেরকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সো আমার অবভিয়াসলি আমার একটা অ্যাকাউন্ট আগে থেকে আছে, সো আমি হচ্ছে এখান থেকে লগ ইন করব। ওকে, সো এই যে আমার হোম পেজে চলে আসছি আমরা। সো এখন এইখান থেকে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন যে এখানে আপনি আসলে কোন অপশনে যাবেন, সেটা হচ্ছে কাস্টম সাইজটা। সো আমরা কাস্টম সাইজে চলে যাই। কাস্টম সাইজে যাওয়ার পরে হচ্ছে আমাদের নর্মালি হচ্ছে ডিটিএফ প্রিন্টের এক মিটারটা হচ্ছে আমরা কাউন্ট করি, এটার উইথ সাইজটা হচ্ছে সাড়ে বাইশ ইঞ্চিস থাকে আর হাইটটা থাকে হচ্ছে উনচল্লিশ ইঞ্চি। সো এটা হচ্ছে আমরা এখান থেকে ফিক্স করে নিব যে অলরেডি আমার এখানে আছে। এখান থেকে হচ্ছে আমাদেরকে আগে ইঞ্চিসে সিলেক্ট করতে হবে, দেন হচ্ছে উইথ সাইজটা সাড়ে বাইশ এবং হাইটটা হচ্ছে থার্টি নাইন ইঞ্চিস দিতে হবে। দেওয়ার পরে হচ্ছে আমরা হচ্ছে ক্রিয়েট নিউ ডিজাইন দিব। সো ক্রিয়েট নিউ ডিজাইন দেওয়ার পরে হচ্ছে এই যে আমার এক মিটারের একটা আর্টবোর্ড হচ্ছে রেডি হয়ে গিয়েছে, ঠিক আছে। এর পরের কাজটা হচ্ছে আমাদেরকে ডিজাইনগুলো হচ্ছে আপলোড করতে হবে এখানে। সো আমরা যদি দেখি আমার লেফট সাইডে হচ্ছে এখানে আপলোডসের একটা অপশন আছে। সো আমরা আপলোডসের এখানে হচ্ছে আমার পিসির থেকে ডিজাইনগুলো হচ্ছে এখানে ড্র্যাগ করে এনে ছেড়ে দিলে এখানে আপলোড হয়ে যাবে। সো এটা আমি দেখাচ্ছি না, আমার এখানে অনেকগুলো ডিজাইন অলরেডি আপলোড করা আছে। সো এখান থেকে এখন নর্মালি হচ্ছে যদি আমি একটা ডিজাইন দেখাই আপনাদেরকে যে ডিজাইনগুলো হচ্ছে কিভাবে আপনারা সাজাবেন, তো সেটার ক্ষেত্রে হচ্ছে আমি যদি এই ডিজাইনটা দেখাই, দেখেন এই ডিজাইনটা হচ্ছে একটা লাইক স্কোয়ার শেপের একটা ডিজাইন। এখন এই ডিজাইনটা এখন আপনি চাইলে আপনার ডিজাইনগুলো ক্রপ করতে পারেন। এখন ক্রপ হচ্ছে কোন অপশন থেকে করবেন, নর্মালি হচ্ছে এই যে এই যে অপশনটা ক্রপের, এই অপশনে যদি আমরা যাই, যাওয়ার পরে হচ্ছে আমরা এখান থেকে আমার ডিজাইনটা হচ্ছে আমরা ক্রপ করতে পারবো। আপনি চাইলেন যে শুধু ডিজাইনের অংশটা রাখার জন্য, তো আমরা ক্রপ করি। ক্রপ করার পর এখান থেকে ডান দিলেই হচ্ছে এটা ক্রপ হয়ে যাবে। অ্যান্ড then হচ্ছে অনেকেই কোশ্চেন করেন যে ব্যাকগ্রাউন্ড হচ্ছে কিভাবে রিমুভ করতে হয় ক্যানভা থেকে। সো নর্মালি এই যে অপশনই আছে বিজি রিমুভার নামে একটা অপশন। সো আমরা জাস্ট আমার ডিজাইনটা সিলেক্ট করে যদি আমি বিজি রিমুভার অপশনটা ক্লিক করি তাহলেই ক্যানভা থেকে অটোমেটিকলি এটার যে ব্যাকগ্রাউন্ডটা এটা হচ্ছে রিমুভ হয়ে যাবে। সো ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গিয়েছে এই যে ডিজাইনটা। এখন আপনারা চাইলে এই ডিজাইনটার হচ্ছে যে রেশিওটা, সাইজ ওয়াইজটা, যে এটার কত ইঞ্চিস উইথ আছে বা কত ইঞ্চিস লেন্থ আছে, এগুলো ঠিক করতে পারবেন। সো এটার জন্য হচ্ছে বেসিক্যালি আমরা পজিশনে চলে যাব।
পজিশন থেকে আমরা দেখতে পাচ্ছি এখানে যে আমার ডিজাইনটার উইথ কত আছে, হাইট কত আছে। তো এখান থেকে দেখে আমরা চাইলে এই ডিজাইনটার রেশিওটা ঠিক করে আর্টবোর্ডে এটা ঠিক পজিশনে দিয়ে দিলাম। দেন একে একে আমার যতগুলো ডিজাইন আছে সবগুলো ডিজাইন আমার সাজাতে হবে। আপনারা মাথায় রাখবেন, যখন আপনারা ডিজাইন প্রোভাইড করছেন ওই টাইমটাই আপনারা যদি আমাদেরকে ডিজাইনগুলো সুন্দর করে সাজিয়ে যদি দিতে পারেন, সেটার ক্ষেত্রে চান্স থাকে যে আপনার ডিজাইনটা অনেক তাড়াতাড়ি আপনি ডেলিভারি পাবেন। কারণ আমি জাস্ট হচ্ছে ডিজাইনটা প্রিন্ট করে আপনাকে ডেলিভারি করে দিব, that's it. কিন্তু আপনি যদি ঠিকঠাক মতো যদি ডিজাইনগুলো সাজিয়ে না দেন, সেক্ষেত্রে আমাদের হচ্ছে ওই ডিজাইনগুলো নিয়ে কাজ করতে হয়, যেটার জন্য এক্সট্রা একটা টাইম দরকার হয়। সো ওই টাইমের জন্য দেখা যায় যে ডেলিভারির যে টাইমটা ওইটা একটু বেশি লাগে। সো আমরা একে একে হচ্ছে সবগুলো ডিজাইন হচ্ছে এভাবে এখানে আর্টবোর্ডে নিয়ে এসে সুন্দর করে সাজাবো। এইখানে আপনার এক একটা ডিজাইনের রেশিও এক এক রকম থাকবে। সো আপনার এখানে প্রপারভাবে মাথায় রাখতে হবে, প্রপারভাবে এখানে সাজাতে হবে আপনি যে রেশিওতে চাচ্ছেন আপনার ডিজাইনগুলো। কারণ আপনি যদি প্রপারভাবে যদি ডিজাইনটা সাজাতে পারেন, সেক্ষেত্রে চান্স থাকবে যে আপনি অনেকগুলো ডিজাইন এক মিটারের ভিতরে কনভার্ট করতে পারবেন। সো একে একে আমরা এভাবে আমার এক মিটারের যে আর্টবোর্ডটা, সেই আর্টবোর্ডে আমাদের ডিজাইনগুলোর বিভিন্ন মেজারমেন্টের ডিজাইনগুলো আমরা এভাবে সাজিয়ে নিব। যেমন এই ডিজাইনটা, এই ডিজাইনটার ক্ষেত্রে এখন আমার কি করতে হবে, এই ডিজাইনটার ক্ষেত্রে আমাকে এটা ক্রপ করে নিতে হবে। সো নর্মালি আমি আগে যেটা দেখিয়েছি সেমভাবে আমি এটা ক্রপ করে নিলাম, যতটুকু আমার দরকার ততটুকু হতে আমি এখান থেকে নিয়ে নিলাম। দেন পজিশন থেকে আমি দেখতেছি যে আমার ডিজাইনটা বেসিক্যালি কত ইঞ্চিসে আছে। সো আপনি এখান থেকে ম্যানুয়ালি ঠিক করে নিতে পারেন, অথবা চাইলে এখান থেকে টান দিয়েও আপনি দেখতে পারেন যে এই যে বাড়তেছে বা কমতেছে। তো আপনি চিন্তা করলেন যে আপনার ডিজাইনের উইথ সাইজ টেন ইঞ্চিস থাকবে, তো আপনি টেন ইঞ্চিসে সেটা এখানে সাজিয়ে দিলেন। আপনি যত সুন্দর করে হচ্ছে ডিজাইনগুলো সাজাতে পারবেন, ততই আপনার দেখা যাবে যে ডিজাইন আপনার বেশি হচ্ছে আপনি সাজাতে পারবেন। এখানে ছোট বড় অনেক ডিজাইন থাকে, সো আপনাকে একটু সুন্দর করে ডিজাইনগুলো সাজিয়ে নিতে হবে। লাইক এখন আমি মোটামুটি সবগুলো ডিজাইন এখানে সাজিয়েছি। এখন আমি কি করব, এখন হচ্ছে নর্মালি এই অপশন থেকে শেয়ার অপশনে যাব। শেয়ার অপশন থেকে এই যে ডাউনলোডসের একটা অপশন আছে, আমি ডাউনলোডসে যদি যাই, এখান থেকে বেসিক্যালি এখন আমি কোন ফরম্যাটে আমার এই আর্টবোর্ডের যে ফাইলটা রেডি করেছি এটা হচ্ছে আমি ডাউনলোড করব। সো আমি ফাইল টাইপে যদি যাই, এখান থেকে অনেকগুলো টাইপ আমি দেখতে পাচ্ছি যেখানে কি কি টাইপ আছে, জেপিজি আছে, পিএনজি আছে, পিডিএফ স্ট্যান্ডার্ড আছে, ঠিক আছে, পিডিএফ প্রিন্ট আছে। সো আমরা প্রেফার করি যেন আমাদেরকে ডিজাইনটাও আপনারা পিএনজি ফরম্যাটে দেন, যেহেতু আপনি ক্যানভা থেকে ডিজাইনটা দিচ্ছেন পিএনজি ফরম্যাটে দিবেন। এবং মাস্ট এই জিনিসটা মাথায় রাখতে হবে যেন আপনারা যে ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ডের অপশনটা যেন ক্লিক করেন, কারণ আপনারা যদি এটা ক্লিক না করেন সেটার ক্ষেত্রে যে আর্টবোর্ডের যে হোয়াইট কালারটা, এই হোয়াইট কালারটা কিন্তু ডিজাইনের পিছনে থেকে যাবে। তো সবসময় এটা মাথায় রাখতে হবে যেন আমরা এই অপশনটা যেন সবসময় সিলেক্ট করি যে transparent background. So transparent background দিলে পিছনের ব্যাকগ্রাউন্ডটা ট্রান্সপারেন্ট থাকবে। দেন হচ্ছে আমরা এটা ডাউনলোড দিলে আমাদের ফাইলটাও ডাউনলোড হয়ে যাবে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যাবে যে ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ডের অপশনটা কাজ করছে না, সেক্ষেত্রে আমাদেরকে পিডিএফ ফাইলটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমরা প্রেফার করি যেন আপনারা পিএনজি ফরম্যাটে আমাদেরকে ডিজাইন ফাইলটা দেন এবং ডিজাইন ফাইলটা যেন ট্রান্সপারেন্ট থাকে। সো এই যে আমার ফাইল হচ্ছে ডাউনলোড হয়ে গিয়েছে। আমি যদি এটা ফাইলটা ডাউনলোড করি, ডাউনলোড করলাম, অ্যান্ড হচ্ছে আমি যদি এটা ওপেন করি এখন, এটাই হচ্ছে আমার ফাইল। এবং দেখেন এটা এইটার ব্যাকগ্রাউন্ডে কোনো ধরনের কোনো কালার নেই, আমার আর্টবোর্ডের যে হোয়াইট কালারটা সে হোয়াইট কালার নেই, কারণ আমি ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ডে এটা ডাউনলোড করেছি। সো এইভাবেই হচ্ছে বেসিক্যালি ক্যানভাতে আমাদের হচ্ছে ডিজাইনটা রেডি করতে হবে। অ্যান্ড এছাড়াও যদি আর কোনো কিছু নিয়ে কোনো কনফিউশন থাকে আপনারা হচ্ছে কমেন্টস করতে পারেন, আমরা আমাদের যে টিম আছে তারা হচ্ছে সেগুলো রিপ্লাই করে দিবে আপনাদেরকে।